এবছর এখানে যে ৭৫ বছরের পুজো, সেই ভাবনাটা নিয়ে একটু যদি।
হ্যাঁ, পুজো এখনো বহুদিন বাকি। আমরা আজকে জাস্ট একটা সাদা ক্যানভাসের মধ্যে এসে পৌঁছেছি এবং সেটা বিভিন্ন রকমভাবে লেআউট চলছে। আমাদের ভাবনা তো নিশ্চয়ই আছে, সেই ভাবনাটাতে ধরুন একটা গতি, জীবনের যে গতি, সে গতি নিয়েই এবছর আমাদের কাজ।
হঠাৎ করে এই যে জীবনের গতি যে জিনিসটা, মানে নামকরণটা হয়েছে, এটা কি থেকে?
আমরা প্রত্যেকেই দৌড়চ্ছি কোনো না কোনো লক্ষ্যে, এর মধ্যে থেকেই একটা টার্গেট বা গতির আমি একটু ইন্ডিভিজুয়ালি অন্যরকমভাবে দেখাতে চাই, যেটা দিনে দিনে প্রকাশ পাবে এবং মানুষ বুঝতে পারবে যে এই গতিটার জন্য একটা মেরুদণ্ডের দরকার। সেই মেরুদণ্ডটাই আজকে সমাজটাকে পুরো একটা সুন্দর গুছিয়ে রেখেছে। এই বিষয় নিয়ে এবছর কাজ হবে আমাদের।
আচ্ছা, এটা কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে?
দেখুন, আমরা আজ প্রত্যেকেই জানি যে বেহালা চত্বরে বহু ভালো ভালো পুজো আছে। আশা করি তাদের সঙ্গে বা তাদের পাশে কাজ করতে গেলে যতটা ভালো কাজ করার দরকার সেই আশা নিয়েই আছি। দেখি বাদবাকিটা কাজের পরে আমরা প্রকাশ বুঝতে পারবো যে কি হলো না হলো, কিন্তু ভালো কাজের একটা নিশ্চয়ই চেষ্টা করবো দেওয়ার। এখানে
আচ্ছা, দর্শকদের জন্য একটা যদি শুভেচ্ছা বার্তা।
দর্শকদের জন্য দেখুন, যেহেতু বেহালা ইয়ং মেন্স ক্লাবের এবছর ৭৫ বছরের পুজো, একটা আবেগ তো ভীষণভাবে জড়িয়ে আছে, কেন ৭৫ বছর জীবনে একবারই আসে এবং এই পুজোটার জন্য যে দায়িত্ব আমাকে দিয়েছে সেটা আমার কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এবং সেই ভাবনা থেকে বলবো যে দর্শকরা আসুন এবছর ইয়ং মেন্স ক্লাবের একটা যে গতির যে ভাবনাটা মানুষের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে যে এই গতিটার মধ্যে একটা লক্ষ্য জড়িয়ে আছে এবং তার সাথে একটা রেসপন্সিবিলিটি, যে রেসপন্সিবিলিটি কী জিনিস সেটা আমরা এবার যেখানে দেখাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।